আমরা নিজেরা তৈরি, আমাদের বুথ কর্মীরা তৈরি আছে, আমাদের মহিলা কর্মী আছে। আমরা এসআর এসআর হবে বলে আমরা ভয় পাচ্ছি না।
লাভপুর বিধানসভার বিপ্রটিকুড়ি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক জনসভা অনুষ্ঠিত হলো। এই জনসভায় উপস্থিত থেকে দলীয় কর্মী ও সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কনভেনার অনুব্রত মণ্ডল। বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করেন তিনি। অনুব্রত মণ্ডল বলেন, SIR নিয়ে ভয়ের কিছু নেই। তুমি কে, কোন হরিদাস পাল যে আমাদের দেশ থেকে বের করে দেবে? আমাদের কেউ দেশ থেকে বের করতে পারবে না। তার এই বক্তব্যে স্পষ্টভাবে বিজেপিকে লক্ষ্য করে চ্যালেঞ্জ ছুড়ে দেন অনুব্রত মণ্ডল। এদিন বিপ্রটিকুড়ি অঞ্চলের পক্ষ থেকে SIR সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেন অনুব্রত মণ্ডল নিজেই। উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, তৃণমূল কংগ্রেসের লাভপুর ব্লক নেতৃত্ব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
হ্যাঁ সহায়তা আমরা আজকে এটা উদ্বোধন করলাম লাভপুর লাভপুর বিধানসভার বিপরীতগুলি অঞ্চল, বিপরীতগুলি অঞ্চল। এখানে এমএলএ আছে, তরুণ মুখার্জি আছে, ব্লক প্রেসিডেন্ট মান্নান্দা আছে, শোভন আছে, কবিরদা আছে, সবাই আছে লাভপুরের। মিঠু এখানকার অঞ্চলে আছে, চয়ন আছে, সবাই আছে, এখানকার বুথের মানুষরা আছে, সবাইকে নিয়ে এই অফিস উদ্বোধন করলাম। কোনো মানুষের কোনো অসুবিধা হবে না, যারা বুঝতে পারবে না তারা এখানে আসবে, যা বলবে আমাদের দলের লোকরা তাই করবে।